বারমুডা ট্রায়াঙ্গল,আটলান্টিক মহাসাগরের একটি বিশেষ অঞ্চল, যেখানে বেশ কিছু জাহাজ ও উড়োজাহাজ রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে। তবে ভারতেও রহস্যজনক কিছু স্থান ও ঘটনা আছে, যেসব রহস্যের সমাধান আজও হয়নি। রহস্যময় পাথর, হজরত কামাল আলী দরবেশ, শিবাপুর, মহারাষ্ট্র। এখানে একটি পাথর আছে যার ওজন 70 কেজি। এই পাথরের চারপাশে 11 জনকে তাদের পায়ের বুড়ো আঙ্গুল চেপে কামাল আলী দরবেশ বলে জোরে চিৎকার করতে হবে এবং পাথরটি নিজে থেকে শূন্য হয়ে উঠে আবার নেমে যাবে। ঝুলন্ত পিলার, লেপাক্ষী, অন্ধ্রপ্রদেশ। এখানে 70টি পিলার আছে, এর মধ্যে একটি ঝুলন্ত, সেজন্য পিলারটিতে কোনো সাপোর্ট দেওয়া নেই। স্থানীয়দের বিশ্বাস, এই পিলারের নিচ দিয়ে কাপড় পার করতে পারলে সৌভাগ্য আসে। The mini desert, Talakad, Karnataka. Kaveri নদীর তীরে এই গ্রাম। এখানে একসময় অন্তত 30টি মন্দির ছিল বলে দাবি করা হয়। শিবের এক ভক্ত বিধবা এই গ্রামকে অভিশাপ দিয়েছিলেন বলে সেখানে ছোট মরুভূমি তৈরি হয়েছে বলে দাবি স্থানীয়দের। যমজদের গ্রাম, কোডিনহি, কেরল। এখানে অন্তত 200 জন যমজ ছেলে মেয়ে আছে, এমনকি ট্রিপলেটসও আছে 2 জোড়া। পবিত্র ইঁদুরের মন্দির, কার্নি মাতার মন্দির, দেশনোক, রাজস্থান। এখানে এই ইঁদুরগুলোকে কাব্বাস বলে ডাকা হয়। এদের অতি পবিত্র বলে ধরা হয়। অন্তত 20,000 ইঁদুর এখানে বাস করে। ইঁদুরগুলো কার্নি মাতার পরিবার বলে মনে করেন স্থানীয়রা। দরজাহীন স্কুল, বাড়ি, দোকান, সিঙ্গনাপুর, মহারাষ্ট্র। এখানে কোনো বাড়ি ও স্কুলে দরজা নেই, এমনকি দোকানগুলোতেও কোনো দরজা থাকে না। দরজার ফ্রেম অবশ্য রাখা হয়। এখানে অপরাধের কোনো ঘটনাই ঘটে না। স্থানীয়দের বিশ্বাস, দেবী শানির কৃপায় এমনটাই হয়।
বড়া ইমামবাড়া, লখনউ। এর স্থাপত্য বিস্ময় তৈরি করেছে। কোনো পিলার ও ভীম ছাড়া শুধুমাত্র ইট দিয়েই এই মহল তৈরি হয়েছে। এর সেন্ট্রাল আর্চড হল 50 মিটার বিস্তৃত এবং তিনতলা বাড়ির সমান উঁচু, কিন্তু কোথাও কোনো পিলার বা ভীম দেখা যায় না। এখানেই আছে বিখ্যাত ভুল ভুলাইয়া। চুম্বক হিল, লেহ লাদাখ। এখানে গাড়িকে কোনো অদৃশ্য শক্তি টেনে নিয়ে চলে। গাড়ির স্টার্ট বন্ধ করে দিলেও তা নিজের মতো চলতে থাকে। বৈজ্ঞানিক ব্যাখ্যা, মাধ্যাকর্ষীয় শক্তিতত্ত্বে এমনটা হয়, যদিও এই ব্যাখ্যাকে চূড়ান্ত ধরা হয় না। ভিন গ্রহের জীবদের বাসস্থান কঙ্কা, লাপাস, লাদাখ। এখানে নাকি বহু UFO দেখা গেছে, এমনকি দর্শন মিলেছে ভিন গ্রহের জীবদেরও। স্থানীয়দের দাবি, এটা ভিন গ্রহের জীবদের বাসস্থান। বুলেট বাবার মন্দির, বান্দাই, রাজস্থান। ওম সিংহ রাঠোর বা ওম বান্না নামে এক ব্যক্তি হেনরি এনফিল্ড মোটরসাইকেলে চড়ে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় এখানে প্রাণ হারান। মোটরসাইকেলটিকে বুলেট নামেও ডাকা হয়। দুর্ঘটনার পর বুলেটটিকে থানায় নিয়ে যাওয়া হয়, কিন্তু দেখা যায় বুলেটটি ফের দুর্ঘটনাস্থলে পড়ে আছে। একাধিকবার এই দুর্ঘটনা ঘটে। পরে দুর্ঘটনাস্থলে বুলেটটিকে ঘিরে মন্দির তৈরি হয়। কঙ্কাল লেক, চামোলি, উত্তরাখণ্ড। রূপকুণ্ডের আওতায় থাকা এই লেকে ফি বছর 300 থেকে 600 কঙ্কাল পাওয়া যায়। সাধারণত বরফ গললে এই কঙ্কাল ভেসে ওঠে। বিজ্ঞানীরা কোনো কারণ দর্শাতে পারেনি। স্থানীয়দের দাবি, কনৌজ রাজ্যের রাজা, রানী এবং তাদের লোকজন তীর্থ দর্শনে বেরিয়ে এখানে ডুবে গিয়েছিলেন, তাদেরই কঙ্কাল এগুলি। লাল বৃষ্টি, ইদুক্কি, কেরল। 2001 সালে থেকে এখানে বৃষ্টি হয়। জল পাত্রে তুলতে লাল রং নিচে চলে যায়, উপরে পরিষ্কার জল পড়ে থাকে। বিজ্ঞানীরা একাধিক কারণ ব্যাখ্যা করলেও প্রকৃত কারণ ব্যাখ্যা করতে পারেননি।